প্রেম বিচ্ছেদ হয়ে যাওয়ার কারণে যদি তোমার মরে যেতে ইচ্ছা করে, তবে বাড়ির আশেপাশে কোনো হাসপাতালে গিয়ে দেখে এসো, মানুষ একদিন বেঁচে থাকার জন্য কতটা লড়াই করে। সামান্য অভাবে যদি তুমি দিশেহারা হয়ে পড়ো, তবে রাতের আধারে রাস্তার দুপাশে ঘুমিয়ে থাকা মানুষগুলোকে একবার দেখে এসো, যাদের পেটে নেই ভাত, মাথার উপরে নেই কোনো রকমের ছাদ। যদি তুমি কালো হওয়ার কারণে নিজের মুখ লুকিয়ে বেড়াও অন্যদের কাছ থেকে, তবে অ্যাসিডে ঝলসে যাওয়া মানুষগুলোর দিকে একটিবারের জন্য তাকাও, যারা নিজেদের সেই ঝলসানো চেহারা নিয়েও সমাজে ঘুরে বেড়াচ্ছে অবলীলায়। মেয়ে না হয়ে ছেলে হলে হয়তো বা ভালো হতো, কিংবা ছেলে না হয়ে মেয়ে হলে হয়তো বা ভালো হতো। যদি এমনটি মনে হয়, তবে আমাদের সমাজের তৃতীয় লিঙ্গ, প্রচলিত ভাষা অনুযায়ী হিজড়া যাদেরকে বলা হয়, ওই ধরনের মানুষের দিকে তাকাও, যারা নিজেদের পরিবার থেকেও। যদি নারী বলতে টাকার লোভী, ছলনাময়ী, ধোঁকাবাজ মনে হয়, তবে নিজের মায়ের দিকে একটিবারের জন্য তাকাও, যে কিনা তোমার বাবার অভাবের সংসারে না খেয়ে পড়ে আছে, তবুও ধনী কাউকে বিয়ে করার পথ বেছে নেয়নি এখন পর্যন্ত। তদ্রূপ যদি পুরুষ বলতে দেহলোভী, মেয়েবাজ মনে হয়, তবে নিজের বাবার দিকে একটিবারের জন্য তাকিও, যার ছোঁয়ায় নেই কোনো ধরনের লালসা, আছে শুধু মায়া, মমতা এবং স্নেহ, যে তার মেয়ের সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল। নিজের মধ্যে যদি কখনো অহংকার এসে পড়ে, তবে কোনো কবরস্থান থেকে ঘুরে এসো, যেখানে তোমার চেয়ে বড় বড় জ্ঞানী, সুন্দরী এবং সফল ব্যক্তিরা মাটির নিচে শুয়ে আছে।